আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো লাউয়ের জালি পচে যাওয়ার কারণ এবং এটি কিভাবে বন্ধ করবেন। তো আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লাউ, এখানে এক জায়গাতে মোটামুটি অনেকগুলো লাউ আছে। তো এক সময় ছিল প্রায় সাত আট দিন আগে আমার এখানে এইটুকু জাংলাই না আর কি, গাছই নাই, শুধু দু একটু একটু আছে আর কি। তো প্রায় পঞ্চাশটা চল্লিশ পঞ্চাশটার মতো জালি পচে গিয়েছে, একসাথে আসছিল এবং গাছও মরে যাচ্ছিল। কিন্তু এটি বন্ধ আমি খুব সহজেই করতে পেরেছি। মাত্র সামান্য দুইটা জিনিস আমি স্প্রে করেছি, যে দুটো জিনিস স্প্রে করেও আল্লাহর রহমতে এখন লাউয়ের জালিগুলো টিকতে শুরু করেছে, এখন আর নতুন করে নষ্ট হচ্ছে না। প্রায় অনেক অংশের লাউয়ের জালি নষ্ট হওয়া কমে গিয়েছে এবং লাউয়ের জালিও আপনার অনেক ভালো পরিমাণ আসতেছে এবং নতুন ফুল আসতেছে। গাছও মোটামুটি সবুজ হয়ে গিয়েছে এবং গাছের অবস্থা মোটামুটি এখন অনেক ভালো। তো আপনার খেয়াল করেও দেখতে পারবেন যে ছোট্ট একটি ডাল, ছোট্ট একটি ডাল এখানে যে দুটি এখানে আছে, এই যে এখানে ভিতরে আছে, যে উপরে আছে, মোটামুটি অনেক অনেক ছোট্ট একটি জায়গায় অনেক চলে আসছে। তো মেন কথা হচ্ছে আমি কি স্প্রে করছি এটা সরাসরি আপনাদেরকে এখন বলতেছি। লাউয়ের জালে পচে যাওয়া রোধ করার জন্য প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনাকে কার্বন ডাজিম গ্রুপের কার্বন ডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক নিয়ে আসতে হবে। সেই ছত্রাকনাশকটা এক লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম পরিমাণ মিশাবেন এবং সাথে মিশাবেন সাইবারমেথিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, এটা হচ্ছে পোকা রোধের জন্য। মিশিয়ে আপনারা বিকালা সূর্য ডুবার একটু আগ মুহূর্তে গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন এবং সাইবারমেথিন যেটা, এটা আসলে এক মিলি এক লিটার পানিতে মিশাবেন। আমি আবারও বল দিচ্ছি, ছত্রাকনাশকটা আপনারা মিশাবেন হলো গিয়ে দুই থেকে তিন গ্রাম পরিমাণ এক লিটার পানিতে এবং যেটি আসলে কীটনাশক সাইবারমেথিন গ্রুপের, এটি আপনারা এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে সুন্দর করে স্প্রে করে দিবেন, পুরো গাছটাকে ভিজিয়ে দিবেন। আশা করি পাঁচ ছয় দিন পর থেকে আপনারা ফল পেতে শুরু করবেন, আপনাদের গাছে অনেক পরিমাণ ফল আসতে শুরু করবে, রেজাল্টও পেতে শুরু করবেন। আমি এই কাজটি করে আমার গাছটিকে অনেক সুন্দরভাবে সবুজ শ্যামল করে ফেলেছি এবং আপনার আমার লাউয়ের জালিও এখন দেখতে পাচ্ছেন অনেক আসতেছে এবং অনেক টিকে যাচ্ছে এবং অনেক পরিমাণে কমে গেছে পচে যাওয়া। তাও দু একটা পচে যাচ্ছে, দু একটা পচে যাবে, কারণ শীতটা অনেক বেশি, যেহেতু সূর্য উঠতেছে না সেহেতু এরকমটা হবেই। তো আমি যেটা বললাম, এভাবে যদি আপনারা সুন্দর করে স্প্রে করতে পারেন আপনাদের লাউ গাছে, তাহলে এই পচাটা খুব দ্রুতই রোধ হয়ে যাবে। এরপর থেকে নতুন করে আর খুব বেশি জালে পচবে না। এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।